আজকের ভিডিওতে ফাইন্যান্সের একটা দারুণ গুরুত্বপূর্ণ অর্ডার আপনাদেরকে দেখাবো, যেটা কিছুদিন আগে পাবলিশ করা হয়েছিল। সেই অর্ডার থেকে কিন্তু আমরা জানতে পারবো কত টাকা বোনাস এবারে পাওয়া যাচ্ছে এবং কতটা বোনাস বাড়ার আশঙ্কা রয়েছে, মানে সম্ভাবনা রয়েছে। 1023 FP2, 1023 এই মেমো নাম্বারের যে অর্ডারটা, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে বিষয়টা বাংলায় জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। 1023-র যে অর্ডারটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছিল মার্চে, সেখান থেকে আমরা যে তথ্যগুলো পাচ্ছি একবার মন দিয়ে শুনবেন, পাশাপাশি ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরাও জানার শোনার সুযোগ পায়। দেখুন, বিষয় বলা ছিল 2024-25 সালের জন্য রাজ্য সরকারি কর্মী এবং অন্যান্য কিছু শ্রেণীর কর্মচারীদের জন্য অ্যাডহক বোনাস প্রদান। কি বলা ছিল না, রাজ্যপালের আদেশক্রমে নিম্ন স্বাক্ষরকারীকে নির্দেশ দেওয়া হচ্ছে যে রাজ্যপাল আনন্দের সাথে এই সিদ্ধান্ত নিতে পারছেন যে যেসব রাজ্য সরকারি কর্মচারী উৎপাদনশীলতা সংযুক্ত বোনাস প্রকল্পের আওতাভুক্ত নন এবং যাদের সংশোধিত বেতন 31শে মার্চ 2025 তারিখে প্রতি মাসে 44,000 টাকার বেশি নয়, তারা 2024-25 অর্থবর্ষে মাথা পিছু 6,800 টাকা করে অ্যাডহক বোনাস পাওয়ার যোগ্য হবেন। সোজা বাংলায় 44,000 টাকা নিচে যাদের বেতন তারা কিন্তু 6,800 টাকা বোনাস পাবেন। 31শে মার্চ 2025 তারিখে প্রতি মাসে 44,000 টাকার বেশি যাদের বেতন তারা কিন্তু এই বোনাস পাবেন না। আপনাদেরকে আগেও জানিয়েছিলাম, যারা 44,000 টাকার বেশি বেতন পান তারা এই বোনাসের সুবিধাটা পাবেন না। সেটা নির্বিশেষে বেতনগুলো পূর্ব সংশোধিত বা সংশোধিত বেতন কাঠামোতে অথবা স্থায়ী অথবা একীভূত চুক্তি বেতনের ভিত্তিতে কিন্তু গৃহীত হোক, এমনটাই জানা গেছিল। তাছাড়াও কিছু শর্তাবলী সাপেক্ষে সুবিধাটা গ্রহণযোগ্য হওয়ার কথা ছিল। প্রথমত, এই আদেশের অধীনে গ্রহণযোগ্য অ্যাডহক বোনাস 31/3/2025 তারিখে অনুমোদিত বেতনের ভিত্তিতে নির্ধারণ করা হবে। পশ্চিমবঙ্গ পরিষেবা বিধিমালা 2019 অনুসারে বেতন এবং ভাতা গ্রহণকারী কর্মচারীদের জন্য এই আদেশ সংশোধিত বেতন বলতে সংশোধিত বেতন কাঠামোর বেতন ম্যাট্রিক্সের প্রযোজ্য স্তরে প্রাপ্ত বেতন মহার্ঘ ভাতা বোঝাবে এবং এতে নন প্র্যাকটিসিং ভাতা যদি থাকে অন্তর্ভুক্ত থাকবে। তবে অন্য কোনো বেতন এবং অন্যান্য কোনো ভাতা যেমন HRA, medical allowance, ক্ষতিপূরণ ভাতা এই সমস্ত অন্তর্ভুক্ত থাকবে না।
রোপা 2009-এর অধীনে অসংশোধিত বেতন কাঠামোতে যারা বেতন এবং ভাতা পাচ্ছেন তাদের জন্য ভাতা শব্দটার অর্থ হবে মূল বেতন, pay band plus grade pay যেটা হয় সেটা হলো মূল বেতন। তাছাড়াও মহার্ঘ ভাতা, তাছাড়াও ডেপুটেশন ডিউটি ভাতা, স্টেনো ভাতা, তবে বিশেষজ্ঞ বেতন এবং অন্যান্য ভাতা যেমন HRA, medical allowance, ক্ষতিপূরণ ভাতা, এগুলো অন্তর্ভুক্ত থাকবে না। আর যারা চুক্তিভিত্তিক বেতন পাচ্ছেন তাদের জন্য সংশোধিত ভাতা শব্দটার অর্থ হবে তাদের দ্বারা গৃহীত একীভূত চুক্তির বেতন। যেসব কর্মচারীর 31/3/2025 তারিখে সংশোধিত বেতন 44,000 টাকার প্রতি মাসের কিছু বেশি ছিল, কিন্তু 24-25 অর্থবর্ষে তাদের বেতন কমপক্ষে 6 মাসের জন্য 44,000 টাকার কম ছিল, পদোন্নতি, ইনক্রিমেন্ট, ড্র, সিএ স্কিম বাস্তবায়ন, তারপরে ডিএ বৃদ্ধি এবং বেতন সংশোধন ইত্যাদি কারণে যদি 44,000 টাকার যোগ্যতার সীমা অতিক্রম করে গেছে কমপক্ষে 6 মাস প্রতি মাসের কম থাকার পর, তারা এই আদেশের অধীনে 6,800 টাকা পাবে। আর যদি 6 মাসের কম হয় তাহলে কিন্তু ভুলেও এই 6,800 টাকা বোনাস তারা পাবেন না। 2024-25 সালে কমপক্ষে 6 মাস একটানা চাকরি করেছেন এমন কর্মচারীরা এই আদেশের অধীনে কিন্তু অ্যাডহক বোনাসটা পেয়ে যাবেন। 6 মাসের কম চাকরি করলেও কিন্তু এত টাকা পাবেন না। এই ক্ষেত্রে যোগ্য কর্মচারীদের 6 মাস থেকে পুরো বছর পর্যন্ত একটানা চাকরির জন্য আনুপাতিক হারে বেতন প্রদান করা হবে। যোগ্যতার সময়কালটা চাকরির মাসের সংখ্যার ভিত্তিতে নেওয়া হবে। 15 দিন বা তার বেশি সময়কে এক মাস হিসেবে গণনা করা হবে। বলে রাখা ভালো যে 4 নম্বর 3 নম্বর ধারার অধীনে প্রোরেটা পেমেন্টের উপর অ্যাডহক বোনাসের পরিমাণ একটা সূত্র অনুসারে গণনা হবে। সেটা হচ্ছে 31শে মার্চ 2025 তারিখের বেতন, মানে সেটা কত গুণ যোগ্যতার সময়কাল, তার সঙ্গে মাস সংখ্যা 12 দিয়ে ভাগ করতে হবে, যেটা দাঁড়াবে সেটা অ্যাডহক বোনাসের পরিমাণ সর্বোচ্চ 6,800 টাকার সমান হবে। আর যেসব অস্থায়ী কর্মী কমপক্ষে 120 দিন কাজ করেছেন, 2024-25 সালে একীভূত বেতনে কর্মরত কর্মচারীরাও কিন্তু এই আদেশের অধীনে নির্দিষ্ট একটা সূত্র অনুসারে অ্যাডহক বোনাস পাবেন। সূত্রটা কি? 2024-25 বাই 12 সালে অর্জিত মোট বেতন বা মজুরির পরিমাণ সমান অ্যাডহক বোনাসের পরিমাণ, যেটা সর্বোচ্চ 6,800 টাকার সাপেক্ষে। এই ক্ষেত্রে বেতন বা মজুরির অর্থ সংশোধিত বেতন এর অর্থের সমান হওয়া উচিত, যেটা উপরের অনুচ্ছেদ 1-তে কিন্তু ব্যাখ্যা করা রয়েছে। উপরে অনুমোদিত অ্যাডহক বোনাস মুসলিম রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ঈদুল ফিতরের আগে বা অন্যান্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 15/9/2025 তারিখে থেকে 19/9/2025-এর মধ্যে বিতরণ করে দেওয়া উচিত।
ব্যর্থতার ক্ষেত্রে ঈদ উল ফিতর, দুর্গাপূজার আগে যত তাড়াতাড়ি সম্ভব অর্থ বিতরণ করা উচিত। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা মুসলিম কর্মী বন্ধুরা আছেন তারা কিন্তু এই বোনাস অলরেডি রিসিভ করেছেন ৬,৮০০ টাকা। আর যারা হিন্দু বন্ধু আছেন তাদের কিন্তু ১৯/৯/২০২৫, মানে সেপ্টেম্বরের ১৯ তারিখের আগে আগেই কিন্তু তারা এটা পেয়ে যাবেন, বেশি দেরি হবে না। দুর্গাপুজোর যত তাড়াতাড়ি সম্ভব দুর্গাপুজোর আগে এই টাকাটা কিন্তু তারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই আদেশের অধীনে ad-hoc বোনাস প্রদানের ক্ষেত্রে চার্জ ad-hoc বোনাস নামক যেটা ডেবিট করা হবে টাকাটা, যার উদ্বোধনটা এই বিভাগের ২২/৪/১৯৮৮ তারিখের যে অর্ডার ছিল ৪৬১১, সেই অর্ডারে কিন্তু বাজেটের রাজস্ব ব্যয় বিভাগের প্রধান, গৌণ এবং উপশিরোনামের বেতন শীর্ষক অধীনস্থ অধীনে অনুমোদিত করা হয়েছিল। বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, এই লেটারগুলো বাংলায় অনুবাদ করলে ভাষাটা কতটা কঠিন শোনায়, এর থেকে আমরা ইংরাজিটাতেই বেশি সাবলীল, আমরা স্বচ্ছন্দে ইংরাজিটা ভালো পড়তে পারি। ইংরাজি যেটা অর্ডার কপি আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, যদি কমেন্ট করেন। যদি এটাতে আপনারা ঠিক বিশ্বাস ভরসা না করতে পারেন, ইংরাজি পিডিএফ ডাউনলোড করে আমি আপনাদের অবশ্যই শোনাবো। আসলে এই ভিডিওতে আপনারা জানতে পারলেন যে বোনাস কত টাকা পাওয়া যাবে, কত তারিখের মধ্যে পাওয়া যাবে। বোনাস ৬,৮০০ টাকা করে পাওয়া যাবে, যাদের ৪৪,০০০ টাকার নিচে বেতন তারাই পাবেন। আর বোনাস মোটামুটি ১৯/৯-এর আগে আগেই আপনারা পেয়ে যাবেন। ১৯/৯-এর আগেও পেতে পারেন, তবে ১৯/৯ কোনোভাবেই পার হবে না, প্রত্যেকেই কিন্তু বোনাস তার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই ভিডিওটাকে শেয়ার করে দিন যাতে অন্যরাও জানতে পারে। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।